ফরহাদ মজহারকে ডিবেটে বসতে বলো, আর অনলাইনে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসিতে আমি ডিবেট করব তার সাথে। লালনের যে কুফুরি মতবাদ সে ছড়াচ্ছে তা সুস্পষ্ট ভণ্ডামি, তা বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এদেশের মানুষ চিনে কারা হক্কানি পীর, তাসাউফ চর্চা করত। শাহজালালের নাম জানে, শাহ ফরহানের নাম জানে, শাহ আমানতের নাম জানে, শাহ মাখদুমের নাম জানে, শাহ কারামত আলী জৌনপুরীর নাম জানে। এখানে লালনের মতো কোনো মুশরিক, পৌত্তলিক, হিন্দুত্ববাদে বিশ্বাসী কারো বিকৃত সুফিবাদকে আমার দেশের যুবকদের ঘাড়ে চাপিয়ে দেবার চক্রান্ত বরদাস্ত করা হবে না। সব নিয়ে বিশ্ববিদ্যালয়ে বাউলদের ঢুকাচ্ছে। কাদেরকে? বাউল। বাউল মানি ফাউল, বাউল মানি ফাউল, এগুলো ঢুকাইতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, কিছু ভালো কাজ ভালো লাগে, নাত শরীফের অনুষ্ঠান, ঠিক না, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল, তারপরে হামদ নাত, ইসলামের সঙ্গীত সন্ধ্যা, এগুলো খুব ভালো, আলহামদুলিল্লাহ, এগুলো তো আমাদের কাজ। কিন্তু এই যে বাউল চাউল ঢুকতেছে, এ তো সেরেক শিখাবে। কি শিখাবে? শিরক শিখাবে। তাহলে ইসলামের কোনো ভার্সন কিন্তু এখন নেতা বানান আপনারা বেনামাজিকে, ঠিক না? লুটেরা, চাঁদাবাজ তল আছে, ঠিক কিনা? এমন সুরত সকল যারে দেখলে শয়তানও দৌড় দেয়, এরকম মানুষকে আপনারা নেতা বানান। ভণ্ড পীর যারা ধরছেন, ওই পীরগুলো একটাও সত্যবাদী না, ভণ্ডামি করে যেগুলো পীর আছে না কিছু দেশে ভণ্ড পীর, নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, ফিকির নাই, কলকি একটা নিয়ে বসে আছে। তারপরে গাঁজা টেনে চোখ বন্ধ করে দেখে তাল গাছের উপর বাজার বসে গেছে। এরকম অসংখ্য ভণ্ড পীর বাংলাদেশে আছে, যারা সুফিবাদের দোহাই দেয়। কিসের দোহাই দেয়? সুফিবাদের দোহাই দেয়। হ্যাঁ, ইউটিউবারওয়ালারা খেয়াল করো কথা, যারা সুফিবাদের দোহাই দেয়, কিসের দোহাই দেয়? সুফিবাদ মানা যাবে না, তাসাউফকে মানতে হবে। এই যে সুফিবাদীদের এখন বাংলাদেশে আরেক পীর গজাইছে, ফরহাদ মজহার। সারা জীবন ছিল বাম, নাস্তিক ছিল, এখন এ হয়েছে সুফিবাদী। এই পীর মানে লালনকে, লালন শাহ। লালন তো মুসলমানই ছিল না, বুঝেন না? তারপর বলে কি? বলে যে আমরা সুফিবাদী ইসলাম মানি। আমি বহুবার আগে বলেছি, ইসলামকে বিভক্ত করার কোনো সুযোগ নেই, ইসলামের কোনো ভার্সন নাই, ইসলাম একটাই। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে পরিপূর্ণ জীবন বিধান দিয়েছেন সেটাই ইসলাম, ওইটার বাইরে কোনো ইসলাম নাই। তো তোমরা ভার্সন পাইলা কই? বলে রেডিক্যাল ইসলাম, আবার বলে পলিটিক্যাল ইসলাম, আবার বলে সুফিবাদী ইসলাম। জিহাদের কথা বললে বলে এটা তো রেডিক্যাল ইসলাম, রাজনীতির কথা বললে বলে এটা পলিটিক্যাল ইসলাম। আর যদি শুধু মসজিদে বসে দরবেশি করো, তসবিহ পড়ো, এইটা ভালো আছে, এটা সুফিবাদী ইসলাম। মানে এখানে সুদখোরকে ধমক দেয় না, ঘুষখোরকে ধমক দেয় না, চোর চুরি করে, মোশেক সেরেক করে, কাফের কুফুরি করে, আর দরবেশ বসে চোখ বন্ধ করে তসবি জপে, এইটা ঠিক আছে, এটা সুফিবাদী ইসলাম। ইসলাম কি এটাই শিখাইছে? আমি আমার সাথে সমন্বয়করা যোগাযোগ করে আসে, এবং এই যে ইউনূসের যে সহকারী হয়েছে, জাতিসংঘে গেছে, মাহফুজ নাম বোধ হয়, আর দুই বছর আগে সে আমার সাথে সাক্ষাৎ করে গেছে, এবং আমি তাকে চুল লম্বা করতে বলেছিলাম, সেজন্য চুলও লম্বা করেছিল, পরে কেটে ফেলছে। এখন তো বড় মন্ত্রী হয়ে গেছে, মন্ত্রী পর্যায়ের লোক। তো অন্যান্য সমন্বয়করা আসে, তাদেরকে আমি বলেছি ইসলাম একটাই। সুবহানাল্লাহ। হ্যাঁ, জিহাদ ওটা ইসলামের একটা অংশ, পলিটিক্স ওইটা ইসলামের একটা অংশ, কিন্তু ওইটাকে পূর্ণাঙ্গ ইসলাম বলা যাবে না। বুঝেন নাই? জিহাদ পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ, তাসাউফ, তরিকত, মারেফত পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ। কথা বুঝতেছেন? তা আল্লাহ তাআলা বলেছেন, মুমিনগণ আল্লাহকে যথাযথ ভয় করো, আর মুত্তাকি না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। সুবহানাল্লাহ।